আগুন আগুন হইল তিনটা জিনিসের সমন্বয় ঘটে। একটা হলো দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ। একটু পরে দেন, একটু পরে। তবে আমি যে জিনিসটা দিয়ে যাচ্ছি, এই যে দেখেন, এখানে আগুনটা যখন জ্বলবে, আমরা কি করব, একটা জিনিসের একটা জিনিস যদি আমি এখান থেকে বন্ধ করে দিতে পারি, তাহলে কিন্তু আগুন আগুন জ্বলতেছে,
Ankara.
আগুন নিভে গেল।
Ukilale.
আগুন তো সামনে,
এটা সহজ কিছুই তো না।
ফোনটা বন্ধ করে দিন, ফোনটা বন্ধ। তারপরে বাতাসে বাজে যাইছে, শুধু খালি অক্সিজেনটা সীমিত করা। এই আগুন নিভে গেল, ধাতু বস্তু কিন্তু আছে, গ্যাস কিন্তু বেরিয়ে গেছে, অক্সিজেনের আগুন নিভে গেল। আমরা অক্সিজেনটা এর ভিতরে দেয় নিষেধ করে দিলাম, অক্সিজেনটা বাধা দিলাম না, আগুন নিভে গেল। তোমরা আসো, তোমরা আসো, তোমাদের কাছে একজন আসো, আসো, ভয়ের কিছু নাই, বাসায় আগুন লাগবে না, আসো আসো, একজন আসো আসো, ভয়ের কিছু নাই। তুমি এরকম একটা বালতি নিবা, যে বালতি নিলে এই গ্যাসের সিলিন্ডার অফ করা সম্ভব। সাবাস, তুমি একটু বাইরে দাও, তুমি একটু বাইরে দাও।
হেলমেট তো হেলমেট
যাও যাও, সাবাস, হ্যাঁ সাবাস, এই যে দাও, আবার ধরো, আবার ধরো, তোমার ধরা হয়েছে, তোমার ধরা হয়েছে, সামনে ধরো, হ্যাঁ এমন করে ধরবা যেন আর ভিতরে আগুন ঢুকে না যাবে, বাতাস না যাবে। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ সাবাস সাবাস, এই যে গেছে, সাবাস, দাও দাও, ধরো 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 ধরো, হ্যাঁ দেখ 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 দেখ, তোমার ধরা সুবিধা রাখো, দাও দাও দাও, হ্যাঁ সাবাস, ধরো, হ্যাঁ সাবাস সাবাস, এই তো গেছে। এই যে দেখেন আপনারা, বামে আগুন জ্বলতেছে, দাও দাও, এই যে অক্সিজেন কাটা বলে, অক্সিজেন কাটা হইতে বিদায় এটা দিচ্ছে। আমার এটা চুপ করবেন না, কোথাও কোনো বাতাস না ঢুকে, বাতাস যেন না ঢুকে কোথাও।
আরেকবার আরেকবার।
দাও দাও দাও, ধরা হয়েছে না, ধরা হয়েছে না, দাও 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 দাও, হ্যাঁ দাও দাও দাও, দেন দেন, আপনিও দেন, আপনিও দেন। সবাই সবারই টার্গেট থাকবে এরকম, তোমরা তো আমাদের মতো প্রফেশনাল না, সবাই টার্গেট থাকবে এরকম যে আগুনটা যেন সব আমরা রাখতে পারি, খাতা কম্বল যাই হোক, এই ঘামের মুখটা যেন সুন্দর করে রাখে। আর আমরা তো আগুনটা ঘামে দেখাইতেছি না, বাড়িতে যদি কোনো জায়গায় হয় সেটা তো ঘামের মধ্যে এরকম সীমাবদ্ধ থাকবে না, অল্প থাকবে না, ধরেন সরাই সেটা থাকবে, আপনাদের ধারণা থাকবে এরকম যে আমার বড় খাতা কম্বল দিয়ে আমি এটা সামনে রাখতে পারবো।
স্যার আমি দিলাম আমি
আর যদি না হয় সর্বশেষ আমাদের নাম্বারটা তো আপনাদের সবার কাছেই থাকবে, এটা আমরা বলি সাজেশন, আপনার মানে দাহ্য বস্তুটারে সরাই নেওয়া, বুঝতে পারছি আপনার কথা।
হ্যালো, এমনি আমি দেই।
কিন্তু যদি আপনার নিয়ন্ত্রণ থাকে তাহলে দিবেন। বাড়িতে একটা সিলিন্ডার থাকে না, সবার এক্সটিংগুইশার থাকে না, আগুন নিবানো, ওইটাতেও ট্রাই করবেন। আগুন লাগলে আতঙ্কিত হওয়ার কিছু নাই।
ভয় লাগছে না আগুন নিয়ে পাইছেন যে?
না, আমার বিন্দুমাত্র ভয় মনে হয় না।